আমাদের উপর অতীতে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ হয়রানি হয়েছে, সামাজিক নেতৃবৃন্দ হয়রানি হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করেছে। আমরা চাই একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, একটি বৈষম্যহীন রাষ্ট্র, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না কোনো অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। আমরা বিগত সরকার আমলে আমরা এমন কিছু নির্যাতনের শিকার হয়েছি, এই বাড়ির প্রত্যেকটি নাগরিক বিভিন্ন পাহারা দিয়ে, অস্ত্র শস্ত্র দিয়ে পাহারা দিয়ে আমাদেরকে প্রতিবন্ধকতা করেছিল। আমরা সমাজ বিনির্মাণে এবং ওয়ার্ডের বিভিন্ন কার্যক্রমের সাথে, ফেনী জেলার কর্মকাণ্ডের সাথে জড়িত। আমরা সরকারের সর্বোচ্চ কর, ট্যাক্স, ভ্যাট দিয়ে এই ফেনী জেলাতে এই ওয়ার্ডের বাসিন্দারা। আমরা চাই আমাদের উপর অতীতে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ হয়রানি হয়েছে, সামাজিক নেতৃবৃন্দ হয়রানি হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করেছে। সমাজে বিভিন্ন তারতম্য পার্থক্যের কারণে আজকে যে পাঁচই আগস্ট যে স্বাধীনতা পেয়েছি, আমরা সেই স্বাধীনতার সপক্ষে আমরা সকল শ্রেণী পেশার মানুষ আজকে একত্রিত হয়েছি। আমরা আপনাদের সবাইকে যারা এখানে উপস্থিত হয়েছেন, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আপনাদেরকে আমরা ম্যানচেস্টার ইউনাইটেডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।